ইতিমধ্যে দেখা যায় সেন্ট্রাল ফোর্সের সঙ্গেও কিন্তু হাতাহাতি ইতিমধ্যে হয়ে গিয়েছে। শীতলকুচিতে উত্তেজনা এবং সেন্ট্রাল ফোর্স যারা বিজেপি বিধায়ক।
সেন্ট্রাল ফোর্সকে রাজ্য পুলিশ ভেবে রীতিমতো তাদের দিকে এগিয়ে যাচ্ছিলেন তৃণমূল সমর্থকরা, আর তারপরেই সেন্ট্রাল ফোর্সের উদ্যম কেলানিতে শেষমেশ পিছু হটতে বাধ্য হলেন তৃণমূল সমর্থকরা। শীতলকুচি, আবারও সেই শীতলকুচি ভোট মেটার পরেও তৃণমূলের গুন্ডা বাহিনী শীতলকুচিতে বিজেপির বিধায়ক এবং সেন্ট্রাল ফোর্সের দিকে তেড়ে যাচ্ছিলেন, আর তারপরেই সেন্ট্রাল ফোর্স সরাসরি এবার অ্যাকশন শুরু করে দিল শীতলকুচিতে। গতকালকে উত্তরবঙ্গে ভোট হয়েছে, কিন্তু সেই ভোটেও দেখা গিয়েছে অশান্তি। নির্বাচন কমিশন যদিও ভোটকে মোটের উপর শান্তিপূর্ণ বলে আখ্যা দিয়েছেন, তবুও আমরা গতকালকে প্রথম দফার ভোটেই দেখলাম শীতলকুচিতে এক বিজেপি কর্মীর উপর হাঁসুয়ার কোপ, অন্যদিকে তৃণমূল ব্লক সভাপতির উপরে হামলা। মোটের উপরে শীতলকুচি সহ গোটা উত্তরবঙ্গের তিন কেন্দ্রই ছিল অশান্ত। নির্বাচন কমিশনের মতে মোটামুটি শান্তিপূর্ণ ভোট বললেও কিন্তু প্রথম দফার ভোটেই যদি এটা হয়, বাকি এখনও তো রয়েছে, অর্থাৎ ট্রেলারেই যদি এই অবস্থা হয়, পুরো সিনেমা তো এখনও বাকি রয়েছে। সেন্ট্রাল ফোর্সকে এবং নির্বাচন কমিশনকে আরও শক্ত হাতে নিরপেক্ষভাবে ভোট দানের সহায়তা করতে হবে, অর্থাৎ নিরপেক্ষভাবে এবং শক্ত হাতে নির্বাচন পরিচালনা করতে হবে সেন্ট্রাল ফোর্স এবং কমিশনকে, যাতে বাংলায় এই ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানো যায়। কিন্তু তৃণমূল সমর্থকরা সেন্ট্রাল ফোর্সকে যখন বাংলার পুলিশ ভাবতে শুরু করে, ঠিক তখনই এইভাবেই তাদের উদ্যম কেলানি খেতে হয়, যেটা এই ভিডিওতে আপনারা দেখলেন শীতলকুচির ঘটনা, যেখানে বাংলার পুলিশ ভেবে সেন্ট্রাল ফোর্সের দিকে তেড়ে গিয়েছিল তৃণমূল কর্মীরা, তারপরেই কিল ঘুষি চড়থাপ্পড় খেতে হলো বাংলার তৃণমূল কর্মীদের।